সময় এসছে ভাববার, সময় এসছে বদলাবার। কংগ্রেসের গ্যারান্টি, ন্যূনতম শ্রমিক মজুরি হবে 400 টাকা। ভারতের জাতীয় কংগ্রেস।
Berhampore লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীর সমর্থনে নির্বাচনী জনসভা হল নওদা থানার সাঁকোয়া এলাকায়। এদিন উপস্থিত ছিলেন লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী, নওদা ব্লক কংগ্রেসের সভাপতি সুনীল কুমার মণ্ডল, জেলা নেতা মোশাররফ হোসেন সহ ব্লক ও অঞ্চল কংগ্রেসের নেতৃত্ব। হাজির ছিলেন বহু বাম নেতৃত্ব ও সমর্থকরা। এদিনের সভায় প্রায় 700 জন কংগ্রেসে যোগদান করেন।
হারাবা, এই গদ্দারির জবাব নওদার সাধারণ মানুষ, আমজনতা দিবে। আমরা রুখে তিলগড়া পার্টি অফিস, আপনারা যাবেন তো উদ্ধার করতে? যাবেন তো? একটা বুথ দখল করতে পারেনি। দাদা বলেছে, তিনি যদি বলেছে তৃণমূল যদি যেখানে এমপি কার্যালয় লিখে রেখেছে, উনি কিন্তু প্রাক্তন হয়ে যাবে। তাই আগামী দিন আমাদের লক্ষ্য থাকবে একটা বুথ দখল করতে পারে, রাজনীতি ছেড়ে দেব। তাই আমরাও বলছি দাদার কথা শুনে তৃণমূল যদি নওদা ব্লকে
নির্বাচন মানে দাঁড়িয়ে গেছে অধীর চৌধুরীকে গালাগালি দাও, অধীর চৌধুরীকে বিজেপি দালাল বানাও, অধীর চৌধুরীকে মুসলমানের দুশ্মন করো, দিয়ে ভোটে যেত। বড় অদ্ভুত ব্যাপার। 2019-এ একবার আমাকে মুসলমানের দুশ্মন বানানোর চেষ্টা হয়েছিল, আপনারা জানেন। আমি জাগি যোগী আদিত্যনাথের সঙ্গে হাতে হাত মিলে বিজেপিতে চলে যাচ্ছি, তাই আমাকে ভোট না দেওয়া উচিত, জানেন আপনারা। কিন্তু যে অভিযোগটা তুলেছিল সে শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি সেই সময় দিদির সেনা অধিনায়ক হয়ে আমাকে হারাতে এসেছিল। এখন তিনি বিজেপির সেনা অধিনায়ক, তিনি বিজেপিতে চলে গেলেন। অধীর চৌধুরী যেখানে ছিল সেখানেই দাঁড়িয়ে আছে, ভরসা রাখবেন। তাই অধীর চৌধুরীকে মুসলমানের দুশ্মন সাজানোর 2019-এর খেলা আবার খেলা হচ্ছে। কি বলা হচ্ছে জানেন? বলা হচ্ছে এই নির্বাচনে তোমাদের কাছে ভাই এনে দিয়েছি, এবার ভাইকে ভোট দাও। এতদিন দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। বড় অদ্ভুত যুক্তি। দেখুন, ভারতবর্ষের দিল্লিতে আমি গর্ব করে কি বলেছি জানেন আমার জেলা সম্পর্কে? আমি গর্ব করে বলি আমার জেলা সম্পর্কে যে ভারতবর্ষের কোথাও যদি জীবন্ত ধর্মনিরপেক্ষতা থাকে, প্রমাণ থাকে, তার নাম আমার জেলা Murshidabad. যদি বলেন কেন, শুনুন, যদি বলেন কেন, প্রণব মুখার্জি একজন ব্রাহ্মণ সন্তান, তাকে নিয়ে এসেছিলাম 2004 সালে লড়াতে জঙ্গিপুরে, যেখানে প্রায় 70% মুসলমান, তার বিরুদ্ধে প্রার্থী ছিল একজন মুসলমান। আমি শুধু সেখানকার মানুষকে বলেছিলাম, মেহমান নিয়ে এসেছি, মেহমানের মেহমানি করিয়েন আপনারা, আপনাদের ভরসায় নিয়ে এসেছি ব্রাহ্মণ সন্তান প্রণব মুখার্জিকে। সেখানকার মুসলমান মানুষ তারা ঢেলে প্রণব মুখার্জিকে ভোট দিয়ে একবার না দুবার তারা এমপি বানালো। এটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার জীবন্ত উদাহরণ।
সেই জেলায় আজ সেই সাম্প্রদায়িকতার বিষ বাষ্পকে ভরসা করে আচ্ছন্ন করে মানুষের কাছে অধীর চৌধুরীকে হারানোর জন্য দুবেলা ষড়যন্ত্র করা হচ্ছে। কি? অধীর চৌধুরী হিন্দু, তাকে ভোট দিও না, মুসলমান প্রার্থী সে তোমাদের ভাই, তাকে ভোট দাও। সে নামাজ পড়তে জানে, সে জুম্মার নামাজ আদা করতে জানে, সে সব কিছু আজান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাকে ভোট দাও, কেন হিন্দুকে ভোট দিচ্ছ? প্রচার চলছে। উল্টে হিন্দুদের কি বলছে জানেন? হিন্দুদের কাছে গিয়ে বলছে যে এবার আমাদের প্রার্থী পাঠান হারবে, কংগ্রেস আর তৃণমূলে ভোট ভাগাভাগি হবে, Berhampore তো সবটা বিজেপির হয়ে গেছে, বাকি হিন্দু তোমরা বিজেপিকে যদি ভোট দাও বিজেপি জিতবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এতটুকু মিথ্যা কথা বলছি না। আপনাদের দয়া দোয়া আশীর্বাদে আমি বড় হয়েছি, মিথ্যা কথা বলার জন্য নয়। আমার যা কিছু পাওয়া সব আপনাদের দেওয়া। তাই জানবেন অধীর চৌধুরী সব কিছু করতে পারে, কখনো আপনাদের সঙ্গে কখনো ধোকাধারি, মিথ্যা কথা, প্রতারণা করতে পারে না। আমি যা শুনছি, যা দেখছি, যা বুঝছি, তার উপর দাঁড়িয়ে বলছি আপনাদেরকে, বহরমপুরে কেউ বিজেপি হয়নি। বহরমপুরের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল না। বহরমপুরের মানুষ বিজেপিকে সামনে রেখে তৃণমূলকে হারিয়ে শিক্ষা দিতে চেয়েছিল। সাম্প্রদায়িক ভোট বহরমপুরে হয়নি। আমারও আক্ষেপ হয়েছিল, আমারও দুঃখ হয়েছিল, আমারও অভিমান হয়েছিল বহরমপুরের মানুষের প্রতি যে সেখানকার মানুষ আজকে বিজেপিকে জেতালো কি করে। পরে জানলাম, কথা বললাম, বুঝলাম, তারা ভেবেছিল কংগ্রেস তো পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে না, তাই তৃণমূলকে যারা সাহেস্তা করতে পারে সেই রকম শক্তি বিজেপিকে একবার সুযোগ দাও। সে একবারই সুযোগ দিয়েছে, কারণ তারপরে Berhampore পৌরসভায় নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে সন্ত্রাস হয়েছে, সেই সন্ত্রাসের মধ্যেও কংগ্রেস 6টা 8 আসন দখল করেছে, আর বিজেপির সেখানকার এমএলএ প্রার্থী হয়েও তার জমানত জব্দ হয়েছে। বহরমপুরের মানুষ প্রমাণ করে দিয়েছে তারা বিজেপির সঙ্গে নাই। কিন্তু আজকে প্রচারে জোর করে মানুষগুলোকে বিজেপি বানানোর প্রচার চলছে, বড় অদ্ভুত। তাদের লক্ষ্য বিজেপিকে হারানো নয়, তাদের লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো। অধীর চৌধুরীকে হারাতে যদি বিজেপি যেতে খুশি হবে বাংলার দিদি ভাই। তাই এই এলাকার মানুষ এই চতুর, এই নিষ্ঠুর, এই নীতিহীন রাজনীতির কথা আপনারা মাথায় রাখবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত জিতছি, নিশ্চয় থাকুন। ওদিকে মর্তুজা আমাদের বকুল জিতছে, সেলিম ভাই জিতছে, নিশ্চয় থাকুন। আমি তো সেদিনকে ভগবান বলে বলে এসেছি, ভোট 4 তারিখে ভোটের গুনতি হবে। ভোটের গুনতির পর সেলিম ভাইয়ের বিরুদ্ধে যে প্রার্থী হয়েছে আমাদের নওদার মামা বাবু, সেই মামা বাবু সেলিম ভাইকে সালাম করে সোজা পথে সসরিয়ে শ্বশুর বাড়ি চলে যাবে, আপনারা দেখতে পাবেন। এই নওদাকে আমরা মামা ভাগ্নের নওদা থাকতে দিব না।
এটা মানুষের নওদা হবে, মামা ভাগ্নে লুট করে চলবে নওদা। কটা হাতে বোম আছে বলে ও গল্প আর চলবে না। বোম নিয়ে ঘুমিয়ে থাকো, বোম মারার সুযোগ আর হবে না, হবে না। আমি তো বলে দিয়েছি Murshidabad জেলা অনেক আগে একটা বুথ তৃণমূলের মস্তান তোরা যদি দখল করতে পারিস, একটা বুথ, বেশি না, একটা, রাজনীতি করা ছেড়ে দিব, লে কথা দিব। একটা বুথ দখল করে দেখিয়ে দে, খুলে আম তোরাকে চুনতি দিচ্ছি, চ্যালেঞ্জ করছি, একটা বুথ, একটাও বুথ দখল করতে দিব না, দিব না তো দিব না। কারণ বাপের ক্ষমতা নেই একটা বুথ দখল করতে পারে। এটা রাজ্যের নির্বাচন কমিশনের আর তৃণমূলের দলদাস পুলিশের ভোট নয়। মুকেশ কুমারকে ডিআইজি করে নিয়ে এসেছিল আমাকে হারানোর জন্য, সরিয়ে দিয়েছি। বেলডাঙ্গার আইসি সরিয়ে দিয়েছি। শক্তিপুরে দাঙ্গা লাগানোর চেষ্টা করেছে সেখানকার পুলিশ, হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে অধীর চৌধুরীকে খতম করার চেষ্টা করেছিল, সরিয়ে দিয়েছি। শেষে Berhampore এর আইসি, সে ওখানে কংগ্রেসের লোকদের ভড়কি দেখাচ্ছিল, সরিয়ে দিয়েছি কালকে। এই নওদার আইসি যদি পায়তারা করে, তাকেও সরানোর জন্য যত রকমের চেষ্টা, একটুও ঘাবড়াবেন না আপনারা। এই এলাকার মানুষ, আপনার সচেতন নাগরিক, আপনার শিক্ষিত নাগরিক, একবার নয় আমাকে বারবার জিতিয়েছেন। আপনাদের সঙ্গে আমার শুধু নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। এলাকার মানুষ, আমি আপনাদের সঙ্গে শঠতা করিনি, চালাকি করিনি, চুরি করিনি, ধোকাদারি করিনি, বাটপারি করিনি, প্রতারণা করিনি, কখনো করব না। ইমান নিয়ে চলার চেষ্টা করি, নিয়াজ সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি আপনাদের আমার আত্মীয় পরিজন, ঘরের লোক বলে মন থেকে, অন্তর থেকে মানি এবং সেইভাবে আমি চলি। এখনো পর্যন্ত আপনারা এত মানুষ এখানে বসে আছেন, ঘরের কাজ ফেলে, ব্যস্ততা ফেলে, ভালোবাসেন তাই বসে আছেন। তাই এমন কোনো কাজ করবো না আমি আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়, ইনশাল্লাহ এমন কোনো কাজ আমি করব না। এমন কোনো কাজ আমি করব না যে আজকে আপনাদের এই আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ আর বদদুয়ায় রূপান্তরিত হয়। আমি এমন কোনো কাজ করব না। আমার উপর ভরসা, বিশ্বাস, আস্থা রাখবেন। যারা তৃণমূল থেকে যোগদান করলো, আমি তাদের সকলকে কংগ্রেস দলে উষ্ণতার সঙ্গে গ্রহণ করলাম। এখানকার স্থানীয় নেতৃত্বকে বলবো, মধু, সুনীল, সবাই, মাতিন এখানকার স্থানীয় নেতা এখন, সবাই তাদেরকে সম্মান দিও। দেবু এসছে, খুব ভালো লাগছে সর্বাঙ্গপুর থেকে। 99 সালে ও আমার ভোট করেছিল, ওর বাড়িতে আমাকে খাইয়েছিল অনেক রকমের মাছ, দই, আমার আজও মনে আছে।
দেবু বলেছে আবার খাবে, আর তো সময় নাই, পরে ভোটের পর নিশ্চয় খেতে আসবো। এই এলাকার সর্বস্তরের মানুষ, আমি আপনাদের খুব ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি। গুরুজনরা আমার প্রণাম নেবেন, সালাম নেবেন, ভাবি বুবু মায়েরা আমার শ্রদ্ধা নেবেন। ছোট ছোট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। বলে দিল তো মোদি সব তালিকা দিয়েছে তো, গোটা নওদার বিস্তীর্ণ এলাকা থেকে সব কংগ্রেসের নেতা, তৃণমূলের যারা নেতা, যারা তৃণমূল দলের প্রতি তাদের সমস্ত আস্থা হারিয়ে তারা কংগ্রেস দলে যোগদান করলো। এটা আমাদের কাছে খুব বড় পাওনা, খুব খুশি হলাম আমরা। তাদেরকে আমরা গ্রহণ করলাম। আগামী দিনে মর্যাদার সঙ্গে তাদেরকে দল তাদেরকে সুযোগ দেবে রাজনীতি করবার।
আজকে সর্বঙ্গপুরের দেবব্রত সরকার ওরফে দেবুদা একসময় কংগ্রেসের প্রধান ছিলেন। আমতলা যতীন্দ্র রাজেন্দ্র বিদ্যালয়ের তিনি গভর্নিং বডির চেয়ারম্যান ছিলেন এবং ওই এলাকার বিশিষ্ট নামকরা ব্যক্তি। তার নেতৃত্বে প্রায় 200 থেকে 300 জন মহিলা সহ বাস নিয়ে জাতীয় কংগ্রেসে, টিএমসি থেকে জাতীয় কংগ্রেসে যোগ দিলেন এবং তিনি স্বাধীনভাবে ইন্ডিপেন্ডেন্সের ক্যান্ডিডেট ছিলেন, জয়লাভ করেছিলেন। এমন একটা শক্তিশালী নেতাকে আমরা পেলাম। সেই সঙ্গে আমরা নওদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং তৃণমূলের প্রাক্তন অঞ্চল সভাপতি শেরফুল মণ্ডল, সুরজ শেখ, আমাদের রেজাউল মণ্ডল মিলে, রশিদ উপপ্রধান মিলে ওরাও প্রায় 150 থেকে 200 জন আমাদের জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। আর মধুপুর অঞ্চলের ইসরায়েল মালিতা পঞ্চায়েত নির্বাচনে ইন্ডিপেন্ডেন্স থেকে লড়াই করেছিল, কংগ্রেস ওখানে 3 নম্বর হয়েছিল, একা 420 ভোট পেয়েছিল। ওই 420 ভোটটা টোটাল জাতীয় কংগ্রেসে আজকে কনভার্ট হলো। তার মানে আমরা আজকে সর্বমোট মিলে প্রায় 700 থেকে 800 জন সক্রিয় টিএমসি এবং বিজেপি থেকে জাতীয় কংগ্রেসে যোগদান করলাম অধীর চৌধুরীর হাত ধরে। এবং আজকের ডেটে আমি দায়িত্ব নিতে বলতে পারি, গতকালকে একটা রক্তক্ষরণ হয়েছে আর আজকে সেটা তাদেরকে মানে কবরস্থ করে দেয়া হলো, তাদেরকে একবারে শেষ বিসর্জন দেওয়া হলো, যে বিসর্জনে তৃণমূল পার্টি 13ই মে আর উঠে দাঁড়াতে পারবে না, ঘুরে দাঁড়াতে পারবে না। নওদায় কংগ্রেস সুনিশ্চিত বড় ব্যবধানে লিড দেবে, সময়ের অপেক্ষা মাত্র।
নির্বাচনের আগে এই যোগদানকে কতটা শক্তিশালী মনে হয়?
কংগ্রেস তো বরাবরই শক্তিশালী, আর এই নির্বাচনে কর্মীরা আরও উজ্জীবিত হলো, আরও সংগঠিত হলো এবং কর্মীদের মনোবল বাড়লো। সর্বাঙ্গপুরে 12,000 ভোটের মধ্যে আমরা বিজেপি তৃণমূলকে হারিয়ে এককভাবে 8,000 ভোটের আজকে মালিক হলাম, এটা আমি বলতে পারি। অধীরের জয় 200% আশাবাদী এবং গতবারের যে মার্জিন তা 3 গুণ মার্জিনে অধীর চৌধুরী জিতছে। এবং আমার একটা প্রশ্ন, ইউসুফ পাঠান গুজরাটের মানুষ, সেখানে দুটো দল নির্বাচনে অংশগ্রহণ করে, ওখানে টিএমসি নাই, বিজেপি আছে, তৃণমূল আছে, বিজেপি আছে আর কংগ্রেস আছে। তো আমরা ইউসুফ পাঠান এখনও মানুষের সামনে, জনমানুষের ঠিক করেনি যে ইউসুফ পাঠান নিজের ভোটটা কাকে দেবে। হয় বিজেপিকে দিতে হবে আর আর না হলে কংগ্রেসকে দিতে হবে। কিন্তু এখনও প্রেস বাইট করে বলেনি। Murshidabad জেলার মানুষের কাছে উচিত ইউসুফ পাঠানের কাছে এই প্রশ্নটা করা। এবং আমরা পার্টির পক্ষ থেকে ইউসুফ পাঠানকে এই প্রশ্ন করলাম যে গুজরাটের লোকসভা নির্বাচন হচ্ছে, সেই লোকসভা নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন? বিজেপিকে দেবেন না কংগ্রেসকে দেবেন? আগে সেটাকে আপনি খোলসা করুন, তারপর Berhampore লোকসভায় আপনি ভোট চান।
জনতা করছে গর্জন, বাংলা চাই সন্ত্রাস ও দুর্নীতির বিসর্জন। সাথে আছে ভারতের জাতীয় কংগ্রেস।